বাল্যবিবাহ, শিশু নির্যাতন, নারী পাচার, শিশু শ্রম, বধূ নির্যাতনের মতো অপরাধ নিয়ে সচেতনতা শিবির আয়োজন করা হলো নামখানায়। নামখানা থানার পক্ষ থেকে বৃহস্পতিবার নামখানা ব্লকের একটি স্কুলে সচেতনতা শিবির আয়োজন করা হয়েছিল। রাজনগর বিশ্বম্ভর হাই স্কুলে নামখানা থানার পক্ষ থেকে সচেতনতা শিবির আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন নামখানা থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিভাস সরকার এবং নামখানা থানার পুলিশ প্রশাসন। এদিন রাজনগর বিশ্বম্ভর হাই স্কুলের প্রধান শিক্ষক, সকল শিক্ষক শিক্ষিকা এবং স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজন করা হয়েছিল এই সচেতনতা শিবিরের। এদিনের এই বিষয়ে নামখানা থানার ভারপ্রাপ্ত আধিকারিক বলেন, বাল্যবিবাহ বন্ধ করতে হবে এবং শিশু নির্যাতন ও নারী পাচার বন্ধ করতে হবে। তিনি আরও বলেন, এমন বিষয় যদি কোনো বাড়ির আশপাশে হয় তাহলে আগে থেকে থানায় খবর দিতে হবে। এ বিষয়ে সকলকেই সচেতন হতে হবে।
অচেনা কারোর সাথে যাবি না। ও অচেনা লোকের সঙ্গে কাজ করার উদ্দেশ্যে দিল্লি চলে গেছে এবং সেই মহিলাটা দিল্লিতে গিয়ে ওই মেয়েটাকে বিক্রি করে দিয়েছিল। মেয়েটা এখন হোমে আছে। তাহলে তোমাদেরকে বারবার করে বলার কথা এটা একটাই যে তোমরা বন্ধুত্ব করবে অবশ্যই করবে, ভালোবাসা করবে অবশ্যই করবে। এটাই যেমন গরু ঘাস খায় সত্যি, মনে ভালোবাসা আসবে এটা সত্যি। যার মনে ভালোবাসা আসবে না তার মধ্যে সমস্যা আছে, সে ডাক্তার দেখাও, পরিষ্কার করে দিলাম। অন্যায় হলো, সে একটা লোক, তুমি আজকে থানাতে গিয়ে বললেন স্যার অমুক মাস্টারমশাই আমার সঙ্গে বাজে ব্যবহার করেছে, আমরা তাকে শাস্তি দেওয়ার জন্য কি করব, অ্যারেস্ট করব, কিন্তু কোর্টে প্রমাণ করতে হবে। এবার কোর্টে যখন সাক্ষীদের ডাকা হলো, কেউ বলছে না স্যার এই স্যারটা তো ভালো স্যার, স্যার এই মাস্টারমশাই তো খুব ভালো স্যার, এ তো কোনোদিনও বাজে ব্যবহার করে না, তাহলে সে জামিন পেয়ে বেরিয়ে গেল বা বেকসুর খালাস হলো, তার শাস্তি আমরা দেওয়াতে পারবো। শাস্তি ডিপেন্ড করছে যার সঙ্গে অন্যায় হয়েছে এবং যারা যারা পাশাপাশি থাকছে তারা কত সুন্দর কোর্টে গিয়ে বলতে পারছে। যত সুন্দর কোর্টে গিয়ে বলতে পারবে তার শাস্তি অনিবার্য।
হিসেবে আমরা আরজিকর দেখতে পাই, তা সে সচেতন না, এটা তো আমার মানে একদম ভুল কথা যে সচেতন ছিল না, সে সচেতন ছিল অবভিয়াসলি, কিন্তু তার সঙ্গে যে খারাপ কিছু হচ্ছে সেটা তো না। তো যে সমস্ত মেয়েরা সচেতন তাদের সঙ্গে তো খারাপ হচ্ছে। এই জন্য আমি মনে করি সচেতনতা দরকার সমস্ত দিক থেকে। শুধু মেয়েরা সচেতন হয়ে কি করবে? হ্যাঁ, অনেক মেয়ে সচেতন, কিন্তু তাদের সাথেও তো খারাপ হচ্ছে। তাহলে স্যার ছেলেদের, ছেলেরা বা বাবা মারা, স্পেশালি ছেলেদের বাবা মারা, যাদের যাদের শিক্ষা দেওয়া উচিত, আমি মনে করি যে মেয়েটাকে তোমার দিদির মতো, তোমার বোনের মতো সম্মান করো, সেই শিক্ষাটা, সেই সচেতনতা কেন হচ্ছে না? আমার কোশ্চেনটা এই জায়গাটায়।
একদম সঠিক উত্তর এবং আমার মতের সঙ্গে এর মত পুরো হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে। তোমরা যে আরজিকর ইস্যুটা বললো, আরজিকর ইস্যু যখন উঠলো, আমি বলতে চাই যারা বাজে কাজ করে তারা কিন্তু আলাদা কোনো মনে করে যে একটা লোককে শাস্তি দিয়ে সমাজের পুরো ক্রাইমকে বন্ধ করে দিতে পারবে, পারবে না। কোনোদিনও ক্রাইম জিরো হবে না। জিরো তখনই হবে যখন ছোটবেলা থেকে ছেলেদেরকে তার বাবা মারা বাচ্চা মেয়েদের প্রতি, বড় মেয়েদের প্রতি একটা শ্রদ্ধা, সম্মান।
নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.